এই যে মাসান এবং বাংলাদেশের সীমান্তের দোকান দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে তারা কিন্তু সরাসরি ভারত প্রবেশ করতে পারে, এমন একটি জায়গা। দেখুন কি বাবুরা, তোমরা কোথায় আছো? ভারত না বাংলাদেশে? তোমরা
আমরা ভারত আছে এখন।
ভারতে আছো? বাংলাদেশ কোনটা? কোন জায়গা থেকে শুরু হলো বাংলাদেশ?
বাংলাদেশ হলো
এই পাগল গাছের ওই থেকে।
পাগল গাছের এইগুলো থেকে। আমরা আবার কয়েক সময় বড় মানুষ এসে শালকের লোক এসে ব্যাট বল খেলে।
ব্যাট বল খেলে। তাহলে একবার ভাবুন যে বাংলাদেশি ছেলেরা ভারতের ফিল্ডে খেলাধুলা করে এইখানে আর কি। একটি মজার বিষয় এখানে এসে কিন্তু দেখতে পেলাম যেটা, যে এরা কিন্তু বাংলাদেশি, তারা হচ্ছে খেলা করে ভারতের ফিল্ডে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখবেন ভারত বাংলাদেশ খোলামেলা সীমান্ত, যেটি অবস্থিত আমাদের চুয়াডাঙ্গা জেলা জীবননগরে, যেখানে গেলে আপনারা ভারত বাংলাদেশের খোলামেলা সীমান্ত সহ ভারত বাংলাদেশের মানুষ এবং বলতে গেলে একটি গ্রাম কিন্তু দুইটি দেশ, যেই সীমান্তে গেলে দুই দেশের মানুষ একসাথেই নামাজ পড়ে। সেখানে নাকি বিজিবি বিএসএফ চব্বিশ ঘন্টা পাহারা দেয় এবং দুই দেশের ছেলে মেয়ের ভিতরে কিন্তু বিয়েও হয় এবং এবং একই মাঠে দুই দেশের ছেলে মেয়ে খেলাধুলা করে। যে প্রান্তে মানুষ ভিসা ছাড়াই ভারত থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে ভারত চলে যায়। আমি Tonmoy Raj নতুন নতুন আকর্ষণীয় জিনিসের খোঁজে আজকে চলে আসলাম ভারত বাংলাদেশ খোলামেলা সীমান্তে, যে সীমান্তে গেলে আপনারা দু দেশের মানুষকে দেখতে পারবেন এবং বলা চলে ভারতের ভিতর এক টুকরো বাংলাদেশ। তো চলুন সেই জায়গাটা আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন আমি যে জায়গাটায় আছি সেটা হচ্ছে জীবননগর সীমান্ত। আজকে জীবননগর সীমান্তের দ্বিতীয় দিন আমার, এবং এখানে এসে কিন্তু একেবারে মানে সীমান্তের এতটা কাছে থেকে যে আমি দেখতে পারবো সব কিছু কখনো ভাবতেই পারিনি, যেখানে কিন্তু বাংলাদেশের মানে বাড়িঘর এবং ভারতের মসজিদ একসাথে কিন্তু সব কিছু। আর এখানে কিন্তু ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ একসাথে বসবাস করে, যেটি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই জায়গাটায় কিন্তু সেই বিএসএফ এবং বিজিবি নাকি এখানে নাকি পাহারা দেয় একসাথেই, সেটাও কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে তারকাটা কিন্তু সব কিন্তু তারকাটা এই যে দেখতে পাচ্ছেন, এবং ওখানে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন যে ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ একসাথে কাজ করছে, এবং তার পাশে দেখুন যে কাঁটাতারের ওই পারে মানে ভারতের বাড়িঘর, এখান থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং এই জায়গায় হচ্ছে একটি বিজিবি ক্যাম্প, এবং এখানে কিন্তু আরেকটি বিজিবিদের এই যে দেখতে পাচ্ছেন যে মাসান আর কি। এবং এখানে এই যে আমার পাশেই একটি হচ্ছে পিলার আছে, যেটি আপনাদের দেখানোর একটু চেষ্টা করব আমি। এই যে দেখুন যে এই জায়গায় এই যে একশো ষোলো নম্বর একটি পিলার, এই যে পিলারের এই দিক থেকে কিন্তু ইন্ডিয়া পড়ছে এবং এই দিক থেকে কিন্তু বাংলাদেশ পড়ছে। এই যে এই যে যে পিলারটি দেখতে পাচ্ছেন, পিলারের এই পার থেকে কিন্তু ভারত শুরু। যাই হোক, এখানে একটি মজার বিষয় কি যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে নাকি অনেক কিছু কিন্তু পাচারও হয় বন্ধুরা। এই যে আমার সামনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এবং যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ভারতের ভিতরে পড়েছে আর কি। এবং আমাদের সামনে যে বাড়িঘরগুলো সেগুলো হচ্ছে ভারত মানে বাংলাদেশের ভিতরে। মানে এই জায়গায় যে এমন একটি সীমান্ত, মানে বোঝারই উপায় নেই যে কোনটা বাংলাদেশ এবং কোনটা ভারত আর কি। তো চলুন সামনে যে সেই মসজিদ এবং সেই ভারতের যেই জমিটা এবং বাংলাদেশের ভিতরে সেটি কিন্তু আমরা দেখব। চলুন সামনে যেয়ে সব কিছু দেখা যাক। এখান থেকেই দেখুন যে আমার পাশে এই যে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন আর কি, এটি হচ্ছে অনেক আগে এখানে কিন্তু এখানে ব্রিজ ছিল একটা, সেই ব্রিজটা কিন্তু এখন মাটির সাথে আর কি মিশে গেছে এবং ডুবে গেছে। এবং আমাদের সামনে কিন্তু সেই মসজিদটা আছে। যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই ব্রিজ ছিল এক সময়। এই ব্রিজটি কিন্তু বর্তমানে পানির নিচে চলে গিয়েছে এবং এখানে কিন্তু কৃষি চাষাবাদ জমি হয়ে হয়ে গেছে আর কি। এই দেখতে পাচ্ছেন যে জমিগুলো, এগুলো কিন্তু এই যে বাংলাদেশের মানুষ এবং ভারতের মানুষ কিন্তু একসাথে চাষাবাদ করে এগুলো। এবং দেখতে পাচ্ছেন সামনে তারকাটা, তারকাটার এপার থেকে ওপার ভারতীয় মানুষরা কিন্তু চলে আসে বাংলাদেশে এবং চাষাবাদ করে আবার পরবর্তীতে আবার ফিরে যায়, এমন একটি অবস্থা। এই যে দেখুন যে এখানে আগে কিন্তু একটি ব্রিজ ছিল, সেই ব্রিজটি আসলে পানির নিচে চলে গিয়েছে, বলতে গেলে মাটির নিচে চলে গেছে, শুধু সামান্য একটু বাকি রয়ে গেছে যেই জিনিসটুকু, সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে এইটা। এবং এগুলো কিন্তু সেই ব্রিটিশ আমলে আর কি তৈরি করা হয়েছিল, এগুলো কিন্তু এখনো রয়ে গেছে আমাদের এই ভারত সীমান্তের জমি থেকে বাংলাদেশ সীমান্তের জমিতে আর কি। এই যে দেখুন, মানে পিলারটা কিন্তু আমাদের সামনেই আছে, পিলার থেকে এপার হচ্ছে ভারত এবং ওপার হচ্ছে বাংলাদেশ। এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরটা কিন্তু ভারত সীমান্তে ভারতের ভিতরে পড়েছে। এবং দেখুন যে শেষ সীমান্ত, মানে আজকে এত সুন্দর যে একটা সীমান্ত চলে আসতে পারবো আমরা কখনো ভাবতেই পারিনি যে এত সুন্দর একটি সীমান্ত দেখতে পারবো। এখানে সীমান্তটা এতটা কড়া যে এখানে কিন্তু কোনো সাধারণ মানুষ এই ফিল্ডে আসতে পারে না, যে এখানে মানে বাইরে থেকে কেউ আসলে ওখান থেকে কিন্তু দেখতে পারবে, এখানে কিন্তু আসা যাবে না, কারণ এটা হচ্ছে ভারতের জমি। এখানে কিন্তু বিএসএফ টহল দেয়, পাহারা দেয়, আসে বিএসএফ। এবং যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িঘরগুলো, এগুলো কিন্তু সেই সব কিন্তু বাংলাদেশিদের, এবং এখান থেকে কিন্তু বাংলাদেশ শুরু। এবং এখান থেকে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা থেকে শুরু করে সব কিন্তু ভারতের ভিতরে পড়ছে। এগুলো কিন্তু সব সেই ভারতের, আমাদের ভারতের ওই পারে পড়ছে হচ্ছে ভারতের কৃষ্ণনগর, এবং আমাদের এদিকে হচ্ছে Jibonnagar. এই যে দেখুন যে কতটা সুন্দর এই গ্রামটা আর কি। গ্রামটা কিন্তু আসলে অনেক সুন্দর, এবং এটি হচ্ছে ভারত এবং এদি এটি হচ্ছে বাংলাদেশ। এবং এটি সেই মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদটা কিন্তু সম্পূর্ণ ভারতের ভিতরে পড়েছে। এই যে মসজিদে কিন্তু এখনো সে বাংলাদেশি মানুষরা আর কি নামাজ পড়ে।
কি বাবুরা, তোমরা কোথায় আছো? ভারত না বাংলাদেশে? তোমরা
আমরা ভারত আছি এখন।
ভারতে আছো? বাংলাদেশ কোনটা? কোন জায়গা থেকে শুরু হলো বাংলাদেশ?
বাংলাদেশ হলো
এই পাগল গাছের ওই থেকে।
পাগল গাছের এই থেকে।
তো এই ভারতে এখানে বিএসএফ আসে, তোমরা দেখিছো বিএসএফ কে?
জি।
আচ্ছা আচ্ছা। তো তোমাদের স্কুল কলেজ কোথায় যাও তোমরা? স্কুল কোথায় তোমাদের?
আমাদের স্কুল
ওইখানে? ওইখানে তোমাদের স্কুলের নাম কি?
নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি কিসে পড়ো?
আমি মাদ্রাসা।
মাদ্রাসায়। এটা এটা তো ভারতের ফিল্ড নাকি?
জি। আমরা আবার কয়েক সময় বড় মানুষ এসে শালকের লোক এসে ব্যাট বলও খেলে।
ব্যাট বল খেলে। তাহলে একবার ভাবুন যে বাংলাদেশি ছেলেরা ভারতের ফিল্ডে খেলাধুলা করে এইখানে আর কি। একটি মজার বিষয় এখানে এসে কিন্তু দেখতে পেলাম যেটা, যে এরা কিন্তু বাংলাদেশি, তারা হচ্ছে খেলা করে ভারতের ফিল্ডে। এই যে যে ফিল্ডটা দেখতে পাচ্ছেন, এই ফিল্ডটা কিন্তু সম্পূর্ণ ভারতের ভেতরে পড়েছে এবং এই ফিল্ড এই ফিল্ডটাতে কিন্তু দেখুন যে বাংলাদেশের বাড়িঘর এবং এটি হচ্ছে ভারতের ফিল্ড। মানে কি একটি মজার বিষয় বন্ধুরা, যে এখান থেকেই এই যে তারা কিন্তু ভারত একটা দেশ দেখতে পায় এবং তারা কিন্তু এই যে ভারতের মসজিদে নামাজ পড়ে। বাংলাদেশি এবং ভারতীয়রা একই মসজিদে নামাজ পড়ে। এই যে সেই মসজিদটা, যেটি এই যে আমাদের জীবননগরে অবস্থিত। এই যে দেখুন, যেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে মসজিদটা, সম্পূর্ণ মসজিদটা এই যে তারকাটার কিন্তু একেবারে কাছে। এটি কিন্তু ভারতীয় বাংলাদেশিদের মসজিদ ছিল, যে মসজিদটা এখন বর্তমানে আর কি বাংলাদেশের ভিতরে পড়ে গেছে। এখান থেকে কিন্তু তারকাটাও দেখা যাচ্ছে এবং এটি হচ্ছে ভারতের মসজিদ। এই যে এটি কিন্তু বাংলাদেশের ভিতরে পড়ে গেছে তারকাটা দেওয়ার পরে। মানে একই মাটি, একই দেশ, একই আকাশ, কিন্তু শুধু তারকাটার জন্য দেশ দুটি আলাদা হয়ে গেছে, এই বাংলাদেশ এবং ভারত। যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা কিন্তু ভারতের মাটি, একটু সামনে চলে গেলেই কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে পারবো এমন একটি জায়গা। আমি এখন এই সীমান্তের মসজিদের কাছে দাঁড়িয়ে আছি। এই মসজিদটা কিন্তু সেই ভারত সীমান্তের ভিতরেই, এবং দেখুন যে সেই মসজিদটার ভিতরে কতটা পুরনো হয়ে গেছে এই জায়গাটা এবং এই মসজিদটা দেখুন একবার, যে সেই মসজিদটা কিন্তু অনেক আগে তৈরি করা এবং দেখুন যে ভেঙে চুরে গিয়েছে, কিন্তু মানুষ এখনও এই মসজিদে কিন্তু নামাজ পড়ে। এই যে দেখুন মানে কতটা পুরনো হয়ে গেছে সেই মসজিদটা। এই যে তোমরা এখানে মসজিদে নামাজ পড়ো কেন? কোন মসজিদে নামাজ পড়ো?
আমাদের ওই মসজিদ
এই মসজিদে কারা নামাজ পড়ে?
এখানে।
হ্যাঁ, মানে আর লোক পড়ে না, দুজনই পড়ে শুধু?
জি না। জি।
আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বাড়ি এবং বাংলাদেশের সীমান্তের এই যে একটা দোকান, এবং দোকানের এখান থেকে এই যে মাসান, মাসান থেকে বসেই কিন্তু তারা ভারত সীমান্তে চলে যেতে পারে এমন একটা অবস্থা। এই যে ভারত সীমান্ত, এই গাছের এই পার থেকে কিন্তু সব ভারত সীমান্ত পড়ছে। এই যে মাসান এবং বাংলাদেশ শেষ সীমান্তের দোকান দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে তারা কিন্তু সরাসরি ভারত প্রবেশ করতে পারে এমন একটি জায়গা। দেখুন চাচা, এটা তো ভারত নাকি?
হ্যাঁ, এটা পাইতলে, এটা পাইতলে, এটাও তো ইন্ডিয়া।
আপনি তো ভারতের জমিতে চাষাবাদ করেন নাকি? আচ্ছা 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 আচ্ছা, আপনি কখনো ভারতে গিয়েছেন? কাটাতারের কাছে গিয়েছেন?
কত গেলাম ঘাস কাটে গিয়ে।
আপনার ভারতে কেউ আছে?
হুম, নানা নানির বাড়ি ভারতে।
কে আছে আপনার ভারতে? আচ্ছা আচ্ছা, আপনার নানা নানি বাড়ি ভারতে। ও মানে কত সালে, মানে কত বছর আগে আপনি গিয়েছেন তাও?
এ তার কাটা হওয়ার পরেও গিয়েছি।
হ্যাঁ, মানে তখন। এই যে দেখতে পাচ্ছেন জীবননগর সীমান্তের আরেকটি পিলার, এটা হচ্ছে একশো ষোলো নাম্বার ওয়ান এস পিডি Indian একটি পিলার। দেখতে পাচ্ছেন যে এখান থেকে শুরু করে এই যে মাঠের এলাকায় যতগুলো কৃষক কাজ করছে সব কিন্তু ভারতের, এবং ভারতের ওই পার কাটাতার থেকে এই পারে কিন্তু চলে আসে তারা কাজ করতে। পরবর্তীতে কিন্তু তারা আবারও ফিরে যায় সে ভারতের। ওইদিকে পড়ছে হচ্ছে কৃষ্ণনগর এবং তেহট্টা থানা, নয়তো অনেক থানা পড়ছে, হয়তো কৃষ্ণগঞ্জ থানা, কিন্তু আমাদের এদিকে পড়ছে হচ্ছে আমাদের জীবননগর, যেটি আমাদের অবস্থিত চুয়াডাঙ্গাতে, চুয়াডাঙ্গা জেলা জীবননগর। এই যে দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা কিন্তু আসলে দারুণ। এই যে এখান থেকে কিন্তু এই যে যতগুলো কৃষক আর কি, এই দিকটা হচ্ছে বাংলাদেশের এবং এদিকটা হচ্ছে ভারতের। একই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা বাংলাদেশ এবং ভারত দেখতে পাচ্ছি। দেখুন দেখুন যে তারকাটা কিন্তু কতটা কাছে আমাদের, এই যে কতটা কাছে কিন্তু তারকাটা আমাদের এখান থেকে মালপাতি কিন্তু পাথার করা হয় এদিক থেকেই। এবং এটি হচ্ছে সেই বর্ডার জীবননগরের শেষ সীমান্ত। এই যে দেখুন পিলার থেকে শুরু করে সব কিন্তু ভারত। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রাস্তায় অটোটি চলছে এবং এইদিকে কিন্তু সামান্য নামলে পারেই ভারত। যাই হোক, এই জায়গাটা এতটা সুন্দর যে সীমান্তে না আসলে কখনো বুঝতে পারবেন না যে এই জায়গাটা এতটা সুন্দর আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, এই সীমান্তর এই পিলার এবং এই জায়গাটা দেখিয়ে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে সবাই কমেন্ট করে জানাবেন, এবং আমি কিন্তু আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।